কর্মক্ষেত্রে কাজের জন্য মোবাইল কেনার টাকা দিয়েছে রাজ্য সরকার, কিন্তু সেই ক্ষেত্রে একাধিক বিধি নিষেধ আরোপ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। এরই প্রতিবাদে আন্দোলনে নামলেন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের মালদা জেলা শাখা। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার দুপুরে সংগঠনের পক্ষ থেকে জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখানো হয় আশাকর্মীদের পক্ষ থেকে। বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখানোর পর জেলা শাসকের হাতে একটি ডেপুটেশন তুলে দেওয়া হয়। আশাকর্মীদের বক্তব্য, রাজ্য সরকার তাদের কর্মক্ষেত্রের সুবিধার্থে দশ হাজার টাকা করে মোবাইল কেনার জন্য দিয়েছেন, কিন্তু যাদের এই মোবাইল দেওয়া হচ্ছে তারা মারা গেলে সেই মোবাইল ফেরত দিতে হবে, চুরি হলে সেই মোবাইলের টাকা দিতে হবে। নির্দিষ্ট দু একটি অ্যাপ ছাড়া মোবাইলে অন্য কোনো কাজ করা যাবে না। এইরকমই একাধিক বিধি নিষেধ আরোপ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। এরই প্রতিবাদে তাদের আজকের এই আন্দোলন।
আমাদের তো বহুদিনের দাবি ছিল যেন আমাদেরকে সরকার কাজের, যেহেতু আমাদের অনেক কাজই মোবাইলের মাধ্যমে করতে হয়, তো যেন মোবাইল দেন। সেই দাবি মেনে আমাদের মুখ্যমন্ত্রী দীপাবলির শুভেচ্ছা হিসাবে আমাদেরকে দশ হাজার টাকা দিয়েছেন মোবাইল কেনার জন্য। কিন্তু সেই মোবাইলে বিভিন্ন রকমের শর্ত আরোপ করা হয়েছে। যেমন সেই মোবাইলের শর্ত হিসাবে বলা হয়েছে যে সেই মোবাইল আমরা যে নেব, শুধু আমাদের অফিস থেকে যেই অ্যাপগুলো ডাউনলোড করে দেবে তাতেই শুধু আমরা করতে পারবো, ব্যক্তিগত কোনো কিছু করতে পারবো না। তাহলে সেই ক্ষেত্রে তো আমার দুটো মোবাইল ব্যবহার করতে হবে, দুটো রিচার্জ লাগবে। তাছাড়াও যদি আমি মারা যাই, আমি মারা গেলে আমার পরিবার কর্তৃক সেই মোবাইল ফেরত দিতে হবে। যেখানে একজন আশাকর্মী কাজ করতে করতে মারা যাচ্ছে, তার ক্ষেত্রে সরকারের কিন্তু কোনো সহমর্মিতা নাই। সেখানে একটা মোবাইল বেশি হয়ে গেল, এটা আমাদের ইয়ে। আরও ইয়ে হলো যে মোবাইল যখন আমরা দুটো মোবাইলের যদি রিচার্জ কি আমাদের দ্বারা করা সম্ভব? আর রিচার্জের টাকাও তো আমরা সময় মতো পাই না, আর সেটাও খুব সামান্য টাকা, দুশো টাকা করে পাই। তো যেমন ধরুন একটা আমি উদাহরণস্বরূপ বলি, আমাদের গত মাসে কালকে ক্রেডিট হয়েছে মোবাইলের বিল বলে, জুন মাসের দিয়েছে, মে মাসের দিয়েছে দুশো টাকা, আর জুন মাস।